তুমি কোথায় যাবে?
নানু বাড়ি।
তার জন্য তুমি একটু সাজু করবে? সাজু করে দেবো তোমাকে? ঠিক আছে, চলো তোমাকে সাজু করে দিই। মানে তোমার জন্য আমি সাজার জিনিসপাতি এনেছি।
ইয়ে।
এটা কি?
চালটা।
হ্যাঁ, এটা কি বলো?
এটা। এটা মালা।
রেখে দাও।
এটা।
এটা কি বলো?
এটা পেন্ডার।
এটা কি?
এটা আয়না।
হ্যাঁ, রেখে দাও।
এটা।
টিপ পড়তে হয় ওইটাতে? হুম হুম তুমি জানো সবগুলো?
হুম।
এগুলো কি?
এরপরে চুড়ি।
এগুলো চুড়ি পরবে?
হুম।
এটা কি?
এটা ক্লিপ।
হ্যাঁ, ক্লিপটা রেখে দাও।
এটা।
এটাও ক্লিপ।
হুম। এটা।
এটা কি বলো তো?
এটা।
বলো।
এটা বলো।
ফাউন্ডেশন।
হুম।
ওটা কি বলো তুমি?
এটা চশমা।
হুম হুম ওটা কি বলো?
এটা বলো তুমি।
ওইটি আইলাইনার। এটা তো তুমি জানো, বলো তো।
এটা লিপস্টিক।
হ্যাঁ,
এটা।
এটা তুমি তো জানো।
কাজল।
এবার ফাউন্ডেশন দেবো, দেখি।
আমি ওটা করো।
দেখি ফাউন্ডেশন দিয়ে দিই। দেখি এদিকে দেখো। ওরে বাবারে, তুমি নিজে নিজে মেকআপ করবে?
হুম।
করো তাহলে। এদিকে দেখি, এটা তোমার কি? ওইটা তোমার আয়না?
হুম।
অত ছোট?
হুম।
তোমার মতো কিউট।
আমি আব্বু কিনে দিয়েছে।
তোমার আব্বু কিনে দিয়েছে?
হুম।
হয়ে গেল ফাউন্ডেশন দেওয়া। এবার কি দিবে বলো তো?
দাও।
এবার কি দেবে?
এটা দাও।
এবার ফেস পাউডার দেবে তুমি?
হুম।
এদিকে দেখো, মুখটা তুলো, মুখটা তুলো।
আমার হয়ে গেছে।
হয়ে গেল, হয়ে গেল। <laughs> দাঁড়াও আমি ঠিক করে দিই।
হুম।
এবার কি দেবে?
লিপস্টিক।
মুখটা তুলো একটু। হচ্ছে না, দেওয়া হচ্ছে না, আমি দিয়ে দেবো।
মা।
বাবারে, হয়ে গেল। এবার আইলাইনার পরিয়ে দিই, চোখটা বন্ধ করো।
তা আমি আয়না।
কই দেখি। বাবারে, কত কিউট লাগছে। এবার কাজল পরিয়ে দিই। হ্যাঁ,
আমাকে চকলেট।
কাজল পরবে না?
আমি আলতা পরবো।
আলতা পরবে?
হুম।
ঠিক আছে, আলতা পরিয়ে দিচ্ছি।
দাও। হ্যালো গাইস, আমি আলতা দিচ্ছি।
<laughs> কি বলছো?
হ্যালো গাইস, আমি আলতা পরছি।
আলতা পরছো?
হ্যাঁ।
কত সুন্দর লাগছে। নাও এবার ওই সাইডে দিয়ে দিই।
হ্যাঁ।
বলো।
হ্যালো গাইস, আমি আলতা বাজিয়ে গেছি।
হয়ে গেছে আলতা পরা? কই দেখি, খুব সুন্দর হয়েছে আলতাটা। এবার তোমাকে ক্লিপ পরিয়ে দিই। তোমার জামার ম্যাচের ক্লিপ দারুণ লাগছে, পরিয়ে দিই।
আবার
তোমাকে একটা টিপ পরিয়ে দিই। হ্যাঁ
হুম।
তো দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে। চুড়িগুলো দেখি, চুড়ি পরানো হয়ে গেছে, দেখি কত সুন্দর তোমার চুড়ি। দেখি তোমার মুখটা দেখি, দেখি অনেক কিউট লাগছে তোমাকে।
না।
তুমি কানের পরবে?
হুম।
তোমার কানের পরা তো হবে না।
না তো।
হয়ে গেছে মেকআপ,
না, আমি মেকআপ করবো না।
হয়ে গেছে। এবার কি করবে বলো তো?
দাদা, আমি নামও তোলো।
কেন?
নামও তোলো তো আমি নানা দিদি।